বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার ১ আগস্ট ২০২৫, ১৭ই শ্রাবণ ১৪৩২, ৭ই সফর ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জের ঐতিহ্যবাহী কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার যাচ্ছে আজকের এই বর্ষা বাদল দিনে সে বিষয়ে জানাতে আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরোজগঞ্জের সবজির পাইকারি বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই আজকে সবজির পাইকারি বাজার দর। ভাই, বেগুন কত করে মন? ২৫০০ চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে? ২০০০। ভাই, কি নিয়ে এসেছেন? কত করে বিক্রি করলেন? ৮৫০। ৬ মন। ভালো দাম পেয়েছো? হ্যাঁ।
বেগুন
হ্যাঁ। ভাই, একটু জোরে বলেন, মূল্য কত করে মন?
মূল্য ১০০০ টাকা মন।
১০০০ টাকা। ব্যাপারীরা কত বলছে?
ওই ব্যাপারীরা এবার আমি বলছি
আর আমি বলছে ১০০০ টাকা করে বলছে।
১০০০, ১১০০ এই আর আমি।
ভাই, কি নিয়ে এসেছেন?
আমরা এনেছিলাম ভাই, আমরা ৮৫০ টাকা।
কত করে বিক্রি করলেন? আমরা ৮৫০ টাকা। ভাই, ছোটবেলায় যে আপনারা বলতেন বলদিনি আমরা, তারপরে কি বলতে হয়? ভাই, উঠতে কত করে আজকে মন?
ওই ভাই ৬০ টাকা কেজি ভাই, ৬০ টাকা কেজি।
৬০ টাকা কেজি। অন্য দিনকার চেয়ে বেশি না কম আজকে? ২-৫ টাকা বেশি। অঝোর ধারায় ঝরছে বৃষ্টি, তারপরেও থেমে নেই হাট বাজার, তাই না ভাই? কত করে ভাই আজকে?
আজকে ১৬০০-১৭০০ টাকা দাম বলছে।
১৬০০-১৭০০ দাম বলছে। আপনি কত চাচ্ছেন?
আমি ২০০০।
২০০০। কি ওল ভাই রে?
হাইব্রিড ওল।
হাইব্রিড। কটটুকু লাগিয়েছেন?
১০ কাঠা জমি।
১০ কাটা। এ তোলা হয়ে গিয়ে সব
প্রায় শেষ।
প্রায় শেষ। তাহলে তো ওল তো এবার ভালো দামে বিক্রি করলেন।
জি, ভালো দাম।
এক বিঘে কত মন হয় ভাই ওল?
এক বিঘায় আপনার ১৬০ মণ মতন হয়।
১৬০ মন মতন হয়। কুমড়ো কত করে আছে কেজি?
কুমড়ো ২৩ টাকা কেজি।
২৩ টাকা কেজি। কাঁচা কুমড়ো কত?
কাঁচা নাই, সব পাকা।
সব পাকা। ভাই, ঝাল কত করে আজকে?
ভাই, ঝালের দাম যাচ্ছে ২০০ টাকা, নিলে পারে ১৭০ টাকা নেবো।
১৭০। ওই যে পাইকারি আছে ৪০, বিক্রি আছে ১০০।
ওই যে জিনিস বুঝে ১২০ টাকাও আছে, ১০০ টাকাও আছে।
জিনিস বুঝে ও চাচা, ওল কত করে কেজি?
এটা আমরা তো বাবু শাস্তি দাম তো হচ্ছে না বাপ।
কত করে চাচ্ছেন?
আমি ১৮০০।
১৮০০ টাকা মন চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে?
ওরা ১২০০ বলে,
১২০০ বলে।
১৩০০ বলছে।
চাচা, এই ওল করা কটুন করে লাগানো?
এই আর
তো এত এই ছোটগুলো নিয়ে এসেছেন, এখন এগুলো দাম তো কম কম। ভাই, পটল কত করে আজকে? পটল
1500।
1500 করে চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে? 1100 বলছে। ভাই, পটল কত করে আজকে?
ভাই, আমরা দাম আছে 1600 চাচ্ছি, ব্যাপারীরা 1200 1300 বলছে ভাই।
1200-1300 বলছে।
জি ভাই।
আজকে তো পটলের দাম তাহলে কিছুটা কম।
কম কম ভাই। জি ভাই।
কালকে বেশি ছিল না?
জি জি ভাই, বেশি ছিল।
ভাই, লাউ কত করে পিস? 30 টাকা পিস বিক্রি হয়ে গেছে। ভাই, উস্তে কত করে ভাই? বড় ভাই, উস্তে কত করে?
2400 বলছে, আমরা 2800 চাচ্ছি।
2400 বলছে, 2800 চাচ্ছেন। আর ওই যে উশি?
25 টাকা দাম বলছে।
25 টাকা।
35 টাকা চাচ্ছি।
ও, 30 টাকা চেয়েছেন আপনারা, আর ব্যাপারী বলছে 25। ভাই, কি নিয়ে এসেছেন? কত করে?
এই 600 700।
600, 700, 900 তো বিক্রি হয়েছে।
900 আমাকে তো হচ্ছে না।
ও, কেন আপনাদের একটু কমা?
কমা নাই, ভালোই আছে, কিন্তু হলো এখন বাজার হলো ভালো বলছে না।
বাজার ভালো বলছে না, অন্যায় কথা।
আমাকে।
আচ্ছা, লাউ কত করে বিক্রি করলেন? 32 টাকা পিস। ভালোই পিসেছেন।